আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের যে ভিডিওটি থাকছে, যারা আপনাদের বাসা বাড়িতে গ্যাসের চুলা ব্যবহার করেন, তো গ্যাসের চুলার সেফটি রেগুলেটরগুলো ব্যবহার করলে আপনাদের যে সুবিধাগুলো থাকছে, অটোমেটিক যদি আগুন ধরে যায়, অনেক সময় আছে যে আমাদের যেই লাইনগুলো থাকে গ্যাসের চোরাই লিকগুলো থাকে, তো সেই চোরাই লিকগুলো আসলে ধরা যায় না এবং অতিরিক্ত গ্যাস খরচ হয় এবং কম সাশ্রয়ে যেন আপনারা গ্যাসের ব্যবহার করতে পারেন, যেন গ্যাসটা কম খরচ হয় এবং রান্নাটা খুব ভালো হয়, যেন কালি টালি না হয়। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। সাথে কিন্তু এটার প্রোটেক্টর রয়েছে অটো, যদি চোরাই লিক থাকে বা গ্যাসের কখনো যদি আগুন ধরে যায় তাহলে অটোমেটিক এটা সেন্সর সিস্টেম আছে। এই যে পিছনে এই যে এটা নক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেন্সর সিস্টেম, এটা আপ ডাউন করে। তো এটা অতিরিক্ত গ্যাস যখন বের হবে তখন এটা অটোমেটিক বন্ধ করে দেবে সেন্সর, বা চোরাই লিক থাকলে এটা অটোমেটিক আপনাদের কিন্তু এটা অটোমেটিক বন্ধ করে দেবে। সাথে এটা কিন্তু আপনাদের গ্যাসের যে সিলিন্ডার বা এই যে এখানে দেখতে পাচ্ছেন বোতল, তো এইরকম ধরনের বোতলের সাথে কিন্তু লাগাইতে পারবেন। আর এই বোতলের থেকে কিন্তু অনেক সময় আছে যে আমরা গ্যাস কতটুকু আছে এটা পরিমাণ করতে পারি না, কারণ এক একটা গ্যাসের যে বোতলের ওজন এটা এক এক রকম থাকে। এটা লোহার গ্যাস, তো সেক্ষেত্রে কিন্তু আসলে গ্যাসের যে বোতল, তো এটা কিন্তু পরিমাপ করা যায় না। তো পরিমাপ করার জন্য কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পারবেন যে মিটারের সাহায্যে কতটুকু গ্যাস বর্তমানে আপনাদেরকে স্টকে রয়েছে, তো স্টকে রয়েছে এটা কিন্তু দেখতে পারবেন। তো চলুন এটা কিভাবে সেট আপ করবেন এটা আপনাদেরকে দেখাবো। তো এটা দেখানোর জন্য প্রথমে আমি আপনাদেরকে গ্যাসের যেই বোতলটা আছে বোতলের এখানে নেব, এটা ধরো। তো এখানে প্রথমে আপনাদেরকে বলে দেই যে এই যে এটা আছে, এটা হচ্ছে আমাদের এই গ্যাসের রেগুলেটর যদি লাগানো থাকে, যদি এই চাবিটা অন না করেন তাহলে কিন্তু আপনাদের গ্যাসটা বের হবে না। যদি অন করেন তাহলে গ্যাস বের হবে, অফ রাখলে গ্যাস অফ থাকবে। আর এটা যে নিচে যেটা দেখতে পাচ্ছেন, এটার নিচে আপনাদেরকে একটু দেখাই, এই যে আপ ডাউন, এটা যদি আপ এবং ডাউন করে থাকি তাহলে কিন্তু আমাদের ভিতরে যে অংশটা আছে দেখেন, এটা কিন্তু আপ এবং ডাউন হয়, অর্থাৎ এটা বোতলের মুখার সাথে অ্যাডজাস্টভাবে লাগানোর জন্য কিন্তু এটা প্রয়োজন হয়। তো আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো। তো গ্যাসের বোতলের সাথে জাস্ট লাগানোর জন্য যে সুইচটা আছে, এই সুইচটা চাপ দিয়ে ধরতে হবে এবং চাপ দিয়ে ধরার পরে আমাদের যেন গ্যাসটা যেন বের হয়, তো সেই ক্ষেত্রে আমরা এটা কিন্তু অন করে দেবো।
ইয়ে করো,
তো আমাদের প্রথমে যে কাজটি আছে, তো এটা আমাদের ধরো, তো প্রথমে আমাদের এখানে যে গ্যাসের বোতল দেখতে পাচ্ছেন, এটার মাপ হলো 22।
ইয়ে ভাবে ইয়ে করো ভাই, পারেন।
তো এটার উপরেও কিন্তু 22 লেখা আছে, তো এটা কিন্তু 22। তো আমরা কিন্তু এখানে লাগাবো, তো সেক্ষেত্রে আমরা এটা অন করব। তো এটা চাপ দিয়ে ধরলে কিন্তু এখানে মুখটা কিন্তু সরে যাচ্ছে। তো এটা আমরা প্রথমে এটা চাপ দিয়ে ধরবো, ধরার পরে এটাতে কতটুকু গ্যাস আছে, এখন হলুদ বাতিতে আছে, মানে হলুদ যে ঘরটা এই ঘরে কিন্তু আছে। এটা আমরা লাগানোর জন্য এভাবে হালকা করে চাপ দেব এবং চাপ দেওয়ার পরে কিন্তু এটা অটোমেটিক বসে গেল। দেখুন অটোমেটিক বসে গেল। বসার পরে কিন্তু এখানে কিন্তু গ্যাস বের হচ্ছে না, মানে আমাদের সুইচটি অফ আছে। জাস্ট আপনাদেরকে দেখাবো যে এটা দিয়ে যখনই গ্যাস বের হবে তখন একটা সাউন্ড হবে আর সাথে সাথে কিন্তু এটা অফ হয়ে যাবে। তো দেখুন আমি এখন যেই গ্যাসের রেগুলেটরটা লাগাইছি এটা কিন্তু অন করে দিচ্ছি, এখন একটা সাউন্ড হবে, সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যাবে। এই দেখুন হালকা করে সাউন্ড মানে কোনো রকম বের হওয়ার সাথে সাথেই এটা কিন্তু অফ হয়ে গেল। এবং এখানে কিন্তু দেখেন কতটুকু গ্যাস আছে এটা এখন দেখাচ্ছে। তো এটা 0.5% গ্যাস আছে, এটাতে আমরা গ্যাসের চুলা সারি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই গ্যাসের চুলাটা সারার জন্য ব্যবহার করছি। তো এখানে কিন্তু দেখেন গ্যাসটা অন আছে জন্য এতটুকু দেখাচ্ছে, মানে কতটুকু গ্যাস আমাদের আছে, অর্ধেক পরিমাণ গ্যাস আছে। আর এখানে কিন্তু আমাদের অন আছে। এখন যদি আমরা এটা অফ করে দিই তারপরে কিন্তু গ্যাসটা আর বের হবে না, বা আবার যদি অন করে দিই এটা তারপরে গ্যাস বের হবে না। এই যে নিচে একটু সেন্সরটা ধরো, এই যে ওইভাবে না, এই যে নিচে একটা সোনালী কালার একটা পুশ বাটন আছে, এটা যদি চাপ দিয়ে ধরে রাখি তাহলে সবসময় বের হবে। দেখেন এটা কিন্তু গ্যাস বের হচ্ছে। তারপরে আমি যদি সুইচটা অফ করি, অফ করার পরে যদি আমি এখানে পুশ করি তাহলে কিন্তু আর গ্যাসটা বের হচ্ছে না, এটা অটোভাবে কাজ করতেছে। যখন আমি এটা অন করে দিচ্ছি সাথে সাথে কিন্তু গ্যাসটা কোনোভাবে বের হচ্ছে না। আর এখানে কতটুকু গ্যাস আছে এটাও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কতটুকু গ্যাস আছে এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অটোভাবে কাজ করে। কখনো যদি আপনাদের গ্যাসের চুলায় যদি রেগুলেটর বা নষ্ট হয়ে যায় বা পাইপ নষ্ট হয়ে যায়, পাইপ যদি কেটে যায়, তাহলে কিন্তু আপনারা এটা চেঞ্জ করতে পারবেন, লাগাইলে কিন্তু আপনাদের সেফটি থাকবে। অনেক সময় আছে বাসা বাড়িতে আগুন ধরে যায়, কিন্তু গ্যাসের বোতল গ্যাস থাকার কারণে আরও আগুনটা তীব্র হয়ে ওঠে, আরও বেশিক্ষণ থাকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা লাগাইতে পারেন, লাগালে কিন্তু আপনাদের রেগুলেটর সেফটি এবং আপনাদের নিজের সেফটি এবং বাসা বাড়িতে যে চোরাই লিকের যে গ্যাসগুলো থাকে, এই গ্যাসগুলো তো বাতাসে ওড়ে, তো সেক্ষেত্রে আপনারা গ্যাস কিন্তু চোখে দেখা যায় না। তো সেক্ষেত্রে আপনারা যদি এটা ব্যবহার করেন তাহলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা অটো, কারণ এটা নষ্ট হওয়ার কোনো কিছুই নাই। এটা হচ্ছে লোহার তৈরি, এটা কিন্তু একটি RFL ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা মডেল নাম্বার হলো অরবিট 22 নাম্বারের এটার মুখ। আর এটাতে কিন্তু প্রাইস আমি আপনাদেরকে বলে দিই, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। যারা নিতে চান আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন মাত্র 1000 টাকা দাম, দাম যে কোনো সময় কম বেশি হতে পারে।